ফাইনালি আমরা ইলা মিত্রের স্মৃতি বিজড়িত সেই বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। আপনারা ইলা মিত্রর ছবি দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আজকে বেরিয়ে পড়েছি অসাধারণ অ্যাডভেঞ্চারে। আমাদের গন্তব্য নাচোলের কিংবদন্তি নেত্রী রানী ইলা মিত্রের স্মৃতি সংগ্রহশালা। তবে পথটা যে এতটা নাটকীয় হতে চলেছে তা কে জানত। যাত্রা শুরু হলো। প্রথম দিকে সব কিছু ঠিকঠাক চলছিল। মেঠো পথ, গাছের সারি আর সকালের টাটকা হাওয়া। ভাবছিলাম এ এক দারুণ আরামদায়ক ভ্রমণ হতে চলেছে।
গ্যাপ নিলে ধুলা খাবে, তাহলে গ্যাপ নিলে বিশাল বড়
কিন্তু প্রকৃতির মাঝে এতটাও হারাতে চাইনি যতটা আমরা আসলে হারিয়ে গেলাম। পথ চলতে চলতে হঠাৎ মনে হলো এ পথ তো চেনা লাগছে না, আমরা সম্ভবত ভুল পথে।
নামিয়ে ফের উঠাইবে। ওর চিন্তা হলো খালে নামিয়ে ফের
রাস্তার চিহ্ন প্রায় নেই বললেই চলে। আর ঠিক তখনই আমাদের দলের সবচেয়ে অভিজ্ঞ সদস্য, আমাদের প্রিয় সুজন মামা, তার ধৈর্য হারাতে শুরু করলেন।
এর জন্য সম্পূর্ণ তৌহিদ মামা দায়ী।
মামা যে কতটা বিরক্ত হয়েছিলেন তা ওনার মুখ দেখেই বোঝা যাচ্ছিল। আমাদের ওপর রীতিমতো তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। আসুন দেখি তার রূপটা কেমন ছিল।
আমি ঘাট লেই পারবো, মল্লিকপুর ঘাট লেই পারবো,
চলো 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 দেখি এখন
মল্লিকপুর ঘাট লেই পারবো তোকে।
তুমি কি পারবা?
আমার দেখো আগে ইতে ছেড়েছি ওই বড় ব্রিজ দিয়ে।
ওখানে তুই যে ঘাট যাবি, লাখ কাটি তলা ঘাট কহা, ধাইনগর ঘাট কহা, যে ঘাট
যাক, রাস্তা ভুল করা একটা ভালো ব্যাপার আছে, কারণ এই এক্সপ্লেন করলাম আগে।
বলা শ্বশুর বাড়ি এবং 10 ফিট গভীরে বাইক নামিয়ে এসে বাইক তোলার চেষ্টা করছে।
আর সুজন আমরা পাথরের খনি।
6 ফুট
সব কিছুরই হয়তো একটা ভালো দিক থাকে, এমন বিলের মাঝে হারানোর অভিজ্ঞতাটাও তো মন্দ নয়, তাই না? অবশেষে অনেক কষ্টে কিছু পথচারীর সাহায্য নিয়ে আমরা সঠিক পথের দিশা পেলাম। বিলের মাঝে অনেকক্ষণ ঘুরপাক খাওয়ার পর শেষমেশ আমরা এসে পৌঁছেছি নদীর ঘাটে। সুজন মামা ততক্ষণে কিছুটা শান্ত হয়েছেন। এবার আমরা নদী পাড়ি দিব আর সবাই মিলে একসাথে নৌকায় উঠব।
চড়ে বসে আছে, চড়ে বসে আছে, ওটা যাবে না, চড়ে বসে আছে।
আমরা ডিঙি নৌকা ওই নৌকা খালি করে আমি পাঁচে উঠে
আমার বন্ধু আলু মার্চেন্টকে দেখা যাচ্ছে। সবাই নৌকার উপরে উঠে বসেছি আমরা, কিন্তু মামা দেখছি আবারও রাগান্বিত অবস্থায় আছে। দেখা যাক মামা কি বলে।
না না, ওখানে না গেলে মজা হইতো।
হ্যাঁ, জায়গাটা মজা বড় কথা আলো। বাইক ঘাড়ে করে না বাইক সুজন বুঝছিস, 10 ফিট নিচে। আরে না না, উঠা জায়গা ছিল রে ভাই, তোমরা দেখো নি সেই আমার খানা আমি যেহেতু হার খানা অরিজিনাল হতো নামে নামে তো হার মার করে হার মার করে। হ্যালো, আসসালামু আলাইকুম।
মহানন্দা নদী
আছি এখন না কাটে দলা ঘাটে।
অনেকটাই শান্ত এখন, কোনো স্রোত নাই, নীলাভ পানি, চমৎকার দৃশ্য।
হ্যাঁ, ইলা মিত্র বাড়ি যাচ্ছে, ইলা মিত্র বাড়ি আছে নাচোল ইলা মিত্র বাড়ি। আচ্ছা, আমি এখন একটা কথা কই, ওই আমি এখন একটা কথা কই, রাস্তা
বিলের
এই জিনিসটা মেলা দিন আগে দেখতুম রে, আজ মেলা দিন পর দেখা হলো।
এবার আমরা আসল গন্তব্যের দিকে রওনা দিলাম, নাচোলের রানী ইলা মিত্রের স্মৃতি সংগ্রহশালা। মেঠো পথ পাড়ি দিতে দিতে বেশ কিছুটা আমাদের সময় লাগলো। রাস্তাটাও খুব একটা ভালো ছিল না, তবে সচরাচর এইরকম রাস্তা এখন বাংলাদেশে দেখা যায় না।
এই ইলা মিত্র বাড়ি কোন দিকে ভাই? ইলা মিত্র 2003 সালে মারা গেছে। 2003 না
অনেক পথ পাড়ি দিয়ে বরেন্দ্রভূমির এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে পৌঁছে গেলাম নাচোলের রানী ইলা মিত্রের স্মৃতি সংগ্রহশালায়।
ছায় ছায় তো, ছায় তো। গাছের নিচে, গাছের ওই সামনে গাছ আছে।
প্রথমেই একটি ফলক চোখে পড়ল। এখানে নাচোলের রানী ইলা মিত্রের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হয়েছে। তার শিক্ষা জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন থেকে শুরু করে সংগ্রামী জীবন সবকিছু এখানে তুলে ধরা হয়েছে।
ফাইনালি আমরা ইলা মিত্রের স্মৃতি বিজড়িত সেই বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। আপনারা ইলা মিত্রর ছবি দেখতে পাচ্ছেন।
স্মৃতি সংগ্রহশালার ভেতরে প্রবেশ করতেই এক ধরনের শান্ত গম্ভীর পরিবেশ অনুভব করলাম। এখানে রানী ইলা মিত্রের জীবনের নানা মুহূর্তের ছবি, তার ব্যবহৃত জিনিসপত্র এবং তেভাগা আন্দোলনের নানা দলিলপত্র সংরক্ষিত আছে। এটা শুধু একটি সংগ্রহশালা নয়, এটি প্রতিরোধের এক জীবন্ত ইতিহাস। তার আত্মত্যাগ, তার অদম্য সাহস আমাদের প্রত্যেককে অনুপ্রাণিত করে। তেভাগা আন্দোলন মূলত বাংলার কৃষক সমাজের সংগ্রামের এক সাহসী অধ্যায়। 1946 সালে এই আন্দোলন শুরু হয়েছিল ব্রিটিশ শাসনের সময়ে, যখন জমির মালিকেরা ফসলের বড় একটা অংশ কৃষকদের থেকে কেড়ে নিতেন। কৃষকেরা তখন দাবি তোলে 3 ভাগের 2 ভাগ ফসল তারাই রাখবে আর জমির মালিক পাবে 1 ভাগ। এই দাবির ভিত্তিতে নামকরণ তেভাগা। এই আন্দোলনের অন্যতম সাহসী মুখ ছিলেন রানী ইলা মিত্র। তিনি ছিলেন উচ্চশিক্ষিতা, কিন্তু শহরের আরাম ছেড়ে নেমে এসেছিলেন বাংলার মাটির কৃষকদের পাশে। নাচোল অঞ্চলে তিনি নেতৃত্ব দেন কৃষকদের অধিকার আন্দোলনে। তার ডাকেই গ্রামের কৃষকরা সংগঠিত হয়, জমিদারদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। 1950 সালে আন্দোলন দমন করতে সরকার ভয়াবহ নীতি গ্রহণ করে। ইলা মিত্রকে গ্রেফতার করা হয়, কারাগারে রাখা হয়, এমনকি শারীরিক নির্যাতনের শিকারও হতে হয় তাকে। কিন্তু তিনি মাথা নত করেননি। তার সেই অদম্য মনোবল আজও প্রেরণা হয়ে আছে আমাদের কাছে।
আমরা আর বহরটা ধরবো, আমরা আর বহরটা ধরবো, বহরটা ধরিও, এই এই ধরলি যত যত ধরে একবার করে ধরবো, একবার করে ধরলি তুই ছেলে মেয়ে কি করছো, ভিডিও করছো? অডিও অডিও দিও না, আবার গান মান করে দিও।
না, গান হবে না তো, তুমি আর আলোর কি ধরবে বলে
গান গান দিয়ে দিও তুমি।
এই আর পুরস্কার দেখা যায়, এই স্কুলের টিচার ছিল কৃষ্ণ গোবিন্দপুর স্কুল।
কৃষ্ণ গোবিন্দপুর,
হ্যাঁ, একমাত্র মহিলা টিচার
ছিল মামা কলকাতা সিটি।
হিরোশিমার মেয়ে আর কিম।
এই যে এই যে এই যে এই যে বেতন তোলার লেগে যে সিল স্বাক্ষর করতে হয় না, টিকিট মারতে হয়, সেটা। পানি ঠান্ডা না অনেক।
এবার ফেরার প্রস্তুতি চলছে, কিন্তু আমাদের সবার ইচ্ছা আমরা গোসল করব। ইচ্ছে ছিল ডিপের পানিতে গোসল করার, কিন্তু সেরকম উপযুক্ত পরিবেশ না পাওয়ার কারণে আমরা এখন নদীতে গিয়ে গোসল করব, এরকমই পরিকল্পনা হলো।
আচ্ছা, আমি একটা কিছু বুঝে পাচ্ছি না, থাম, ওয়েট কর, ওয়েট কর। ইলা মিত্র বাড়ি ওখানে ওখানে ওই করে পাইপে যেটা পানি পড়ছে ওখানে গেলে কি সমস্যা?
হ্যাঁ, ওটাই আছে আমি।
ফিরতি পথে ছোট্ট যাত্রা বিরতি।
ওখানে হাঁট।
তো বন্ধুরা, এই ছিল এক অসাধারণ এবং স্মরণীয় যাত্রা। পথ হারানোর অভিজ্ঞতাটা হয়তো একটু বিরক্তিকর ছিল, কিন্তু তাতে এই অ্যাডভেঞ্চারটা আরও মজাদার হয়ে উঠেছে। আশা করি আমাদের এই যাত্রা এবং রানী ইলা মিত্রের গল্প আপনাদের ভালো লেগেছে। ইতিহাসকে জানা আর নতুন জায়গা আবিষ্কার করা এর চেয়ে আর সুন্দর কি হতে পারে। আপনারাও এমন ঐতিহাসিক স্থানগুলো ঘুরে আসুন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর ঘুরতে থাকুন।